আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হুডি দেখাবো এবং হুডি কর্স দেখাবো। তো হুডির মধ্যে বাচ্চাদেরও থাকবে।
বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের থাকবে, আগে বাচ্চাদের গুলো দেখ।
সো বাচ্চাদের যেটা এখন দেখাচ্ছি এটা কত বাচ্চাদের?
এটা হচ্ছে 1 থেকে 5,
1 থেকে 5। এই 1 থেকে 5 বছর যেটা আমরা দেখাচ্ছি এটার প্রাইস কত পড়বে?
এটা 300 টাকা পড়বে।
300 টাকা। 1 থেকে 5 বছর যেটা দেখাচ্ছি এটার প্রাইস থাকবে 300।
ওটা দুইটা কালার স্টক অ্যাভেলেবল আছে। এখন যেটা দেখাচ্ছি এটা 5 থেকে 10।
আচ্ছা, দুইটাই আছে। আর এটা 5 থেকে 10 বছর বাচ্চাদের, এটার প্রাইস কত পড়ছে?
হ্যাঁ প্রাইস সেম, এই তিনটা কালার স্টক অ্যাভেলেবল আছে।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে এটা 300 টাকা।
ক্লিয়ারেন্স অফার চলতেছে 300 টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি ফ্রি সাইজ।
এরপর ফ্রি সাইজ বড়গুলো, হ্যাঁ
ফ্রি সাইজ এগুলো 36, 38 থেকে 42, 44 বডিতে পড়তে পারবেন। কালার যেগুলো আছে আমরা দেখিয়ে দিচ্ছি, এগুলো স্টক ক্লিয়ারেন্স সেল চলছে, সো দ্রুত নিতে হবে।
হ্যাঁ এটা আগে 450 ছিল, এখন মাত্র 350 টাকা।
এটার প্রাইস কত পড়ছে? 350, ফ্ল্যাট ডিসকাউন্ট। সো আগে আগে অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে? লেট করলে কিন্তু লস। সো লস করতে না চাইলে দ্রুত নিয়ে নেবেন। প্রাইস সেম থাকছে।
হ্যাঁ এটা লাস্ট ওয়ান।
এই যে নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেগুলো দেখাবো এগুলো হুডি কর্স। হুডি কর্সের যে কালারগুলো আছে আমরা দেখাচ্ছি, এগুলোতেও কিন্তু একটা অফার চলবে।
হ্যাঁ
সো এটা হচ্ছে হুডি, সাথে ট্রাউজার থাকবে, মোটা একটা ভারী ট্রাউজার।
এই হচ্ছে প্যান্ট।
এটার প্রাইস কত পড়ছে?
এটা আগে ছিল আপনার 650, এখন মাত্র 550।
আচ্ছা, এখন 550, আগে 650 ছিল। Hoodie co-ords viewers, hoodie trouser, যেখানে সিঙ্গেল হুডি সেল হয় 700-800 টাকায়, সেখানে তারা সেট দিচ্ছে 550।
ট্রাউজার সেট মাত্র 550,
আগের চেয়ে কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন। সো দ্রুত নিয়ে নেবেন, লেট করলে কিন্তু লস আপনাদের। আর এখন যে পরিমাণ ঠান্ডা পড়ছে, ঠিক আছে, মোটামুটি এই মাস পুরোটাই থাকবে ঠান্ডা, বোঝা যাচ্ছে। সো নিয়ে নিতে পারেন, কিন্তু অফারে পাচ্ছেন। সো দ্রুত নিয়ে নেবেন। এটা ইয়েলো কালারটা, প্রাইস একই থাকছে 550 টাকা।
550,
নেক্সটে চলে যাব। নেক্সট আছে এইটা দেখেন, ব্ল্যাক কালার, কালার আছে অনেকগুলো, 550।
550,
এটাও সেম 550-এ। ওকে, পরেরটাই চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এইটা ব্ল্যাকের উপরে, এটাও খুব সুন্দর, প্রাইস সেম 550 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, একই প্রাইস 550-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
550। প্যান্ট
মাত্র 550 টাকা। এটাও সেম 550-এ পেয়ে যাচ্ছেন। এটা আছে সেম 550, অনলি 550-তে পেয়ে যাচ্ছেন। এই যে এটা একটা আছে সেম প্রাইস 550 টাকা। তারপরে এটাও সেম 550।
হুডি কোর্সের লাস্ট ওয়ান এটা।
এই যে হুডি কোর্সের লাস্ট কালার হবে, এটা সেম প্রাইস মাত্র 550 টাকা।
হ্যাঁ denim fan
আচ্ছা, এরপরে দেখাবো denim viewers, denim cargo. Cargo পরার জন্য আমার মনে হয় না কোনো সিজন লাগে, সব সিজনে কার্গো কমফোর্টেবল, ঠিক আছে?
কার্গো পড়তে পারে। দেন হচ্ছে এটার সাথে কিছু ডেনিম জ্যাকেট আসছে।
প্যান্টগুলো ডিমান্ড থাকে, সাথে আমরা জ্যাকেটও দেখাবো।
হ্যাঁ
জ্যাকেটটা কিন্তু উইন্টারে খুব ডিমান্ড, নিতে পারবেন, আলাদাও নিতে পারেন, যার যেটা পছন্দ।
কেউ চাইলে প্যান্টের সাথে ম্যাচ করে নিতে পারে, আবার আলাদা আলাদা নিতে পারে, সমস্যা নেই। একটা একটা করে দেখাই আমি।
এটা হচ্ছে ফ্রি সাইজ হয় না, স্টিচ কাপড় যেহেতু, এটা পুরোটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে।
হ্যাঁ ফ্রি সাইজ হয়। এটার প্রাইস থাকবে 450 টাকা। আগে 500 করেছিল, 450।
450, কালারগুলো দেখাচ্ছি, এখন 450 অফার চলছে। সো দ্রুত নিতে হবে কিন্তু, ঠিক আছে?
যে প্যান্টের সাথে ম্যাচ করে নিতে পারে, আবার প্যান্ট আলাদাও নিতে পারে, এটা আলাদা নিতে পারে।
নিতে পারেন, যার যেরকম ইচ্ছা নিয়ে নিতে পারেন।
450 করে। এখন প্যান্টগুলো দেখাই দিব।
কার্গো গুলো দেখাচ্ছি, এখানে বেগি প্যান্টও আছে, আবার কার্গো আছে, ঠিক আছে? সো আমরা আগে কোনটা দেখাবো?
আগে দেখা।
আচ্ছা, আগে কার্গোটা দেখাই। কার্গোর মধ্যে ডেনিমে অনেকগুলো কালার হয়, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা একটা কালার আছে, এগুলোর সাইজ আছে। হ্যাঁ,
এটা সাইজ হচ্ছে আপনার 30, 32, 34।
আচ্ছা, 30 থেকে 34 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়ছে? 6 পকেট, মাত্র 400।
400 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট চলতেছে সবগুলোতে।
কালার দেখেন ভিউয়ার্স, এটা মাত্র 400 টাকা। কালার দেখছেন কি সুন্দর একটা কালার, অনলি 400 টাকা। এটা ডেনিম কালার, আমি নিজেও কিন্তু একটা নিছি, এত সুন্দর এটা, মাত্র
যদি কেউ জ্যাকেট সহ ম্যাচ করে নিতে চায় তাহলে 850 টাকা পড়বে কম্বোটা আর কি।
তাহলে 850, জ্যাকেট সহ ম্যাচিং করে নিলে কম্বোটা আছে। এটা গ্রে কালার, খুব সুন্দর লাগছে। প্রাইসিং এটাও সেম প্রাইস, এটা আছে সেম প্রাইস থাকছে। ওকে, এটা একটা আছে Same price.
লাস্ট ওয়ান এটা।
ওকে, এটা আবার প্লেনের মধ্যে, বাট প্রাইস একই না, 400।
হ্যাঁ, 400।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা বেগিটা, নিচে স্কেচ করা থাকবে।
হ্যাঁ, এটা দেখেন, সাইডে বিল 250 টাকা।
এটার প্রাইস কত পড়বে? 250। এটা মাত্র 250 টাকায় দেখেন, অনলি 250। তারপরে এটা একটা আছে, এটা আবার একটু প্রিন্টের,
হ্যাঁ, এটা প্রিন্ট টাইপ
প্রাইসিং
হচ্ছে, প্লেন আবার 50।
250। এটা একটা আছে সেম। সো নিতে চলে আসতে হবে Radia fashion house, new super মার্কেটের হচ্ছে তৃতীয় তলায় 287 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।